সবার দেখছি কত কত আবদার আবেদন আপনার কাছে কেবল আমার নেই আপনার কাছে শুধু আমারই কোনো কিছু চাওয়া পর ছিল না দেখছি বেশ তো যা চেয়েছে তা দেবেন না বলে কত রঙ্গ কৌশল করে পালালেন একটা পাপ মুক্ত জীবন একটি বন্দিত্বের প্রাশ্চিত্ত অসম্ভব আবদার রেখে সবার থেকে আলাদা হলাম সবার মতো আবদার প্রকাশ করে কাঁদতে পারছি না আপনার আমার ছিল বাকি জয় আমির একটি অসম্পর্ক একটা বিরোধ তথাকথিত বৈধ একটি পরিচয় তার ভিত্তিতে কি বা চায় থাকতে পারে আপনার কাছে এক জীবনে কারোর মেয়ে বোন ও কিছু বন্দির কান্ডারি হতে গিয়ে স্ত্রী ও মা হওয়া হল না হারালাম সন্তানুষা আপনি কে আমার কে আপনি স্বামী হওয়ার যোগ্যতা কি আছে আপনার একজন আমজাদারি প্রামাণিকের মতো পুরুষ আমি চেয়েছিলাম আপনার স্থলে এলেন আপনি এলেন যখন জীবনটা মুছে নিল হত আমার তো বাপ নেই তিন কবির পড়ার পর কি আপনার কর্তব্য ছিল না আমার এক জীবন কাধে বলতে পার অথচ আপনি আমার রুহ অবধি পুড়িয়ে ছাই করেছেন দিনের পর দিন জয় আমির আপনি আমায় দেখেছেন কখনো যে মেয়েটা একটু একটু করে নারী জীবনের সমস্ত সখাল্লাদের গলা কেটে কিছু প্রাণ বাঁচাতে আপনার সাথে লড়াই করে গেছে শেষে না সেই প্রাণগুলো বেঁচেছে আর না সে আমার বয়স কত চব্বিশ বুড়ো হয়ে গেছে বলুন না আপনি আমার এমন এক বৈধ পুরুষ যে হয় যাবে কারাবাস নয়তো নরমাসে আরে দুটোর কোথাও না গেলে অবাধ পাবা যায় জয় আমিন না হলে আমার একটা জীবন একটা সংসার হতো আমার সন্তান আমার গর্বে থাকত একজন স্ত্রী ও মা আমি হতাম সব কেড়ে নিয়েছেন আপনি আমার কাগজ কলমের সামনে হৃদয় কতটুকু জিজ্ঞেস করেছেন কখনো জিজ্ঞেস করলে হয়তো বলতাম আপনি একটি বিষ মাখা রক্তাক্ত ক্ষত বিক্ষত করেছে তা শোনার পর কি স্বামী হবার চেষ্টা করতেন এত হিসেব গর্ব রেখে বর্বর শুয়ে থাকা পাপি পুরুষ আপনি আমার স্বামী নন আমার আশা দুর্ভাগ্যবশত আমার সন্তানের বাপ বিরোধ মিটল না আখিরাতে দেখা হলে বিরোধের খাতা আমি আবার ঘুরব ততদিন বলতো